নমস্কার, আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে খুবই সাধারণভাবে লাউ চিংড়ি করে দেখাবো। এইভাবে একবার আপনারা এই লাউ চিংড়ি করে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি শুকনো কড়াইতে কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা আমি এই শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। আর এই গোটা জিরে ভেজে আমি গুঁড়ো করে রাখবো, এটা রান্নার শেষে ব্যবহার করব। জিরেটা তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কড়াইতে একটু সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, তবে খুবই সামান্য সর্ষের তেল। ফোড়নে দুটো তেজপাতা আর দিচ্ছি ফোড়নে রাঁধুনি। রাঁধুনিটা হাতে একটু ঘষে দিলাম, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের আলু দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা লাউ চিংড়িতে অবশ্যই একবার রাঁধুনি ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। চারটে কাঁচা লঙ্কা দিলাম, ঝাল আপনারা বুঝে দেবেন, তবে লাউয়ে একটু ঝাল কম দিলেই খেতে ভালো লাগে। এখানে কিছুটা চিংড়ি মাছ আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম এখানে। তো আপনারা আলাদা ভেজেও দিতে পারেন, তবে এভাবে ভেজে দিলেও খেতে বেশ ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন। তো ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরবর্তীতে যদি নুন হলুদ লাগে সেক্ষেত্রে আমি ব্যবহার করব। তো ভালো করে একটু কিছু সময় ভেজে নিচ্ছি, যাতে চিংড়ি মাছটা ভাজা হয়ে যায় আর আলু ভাজা হয়ে যায়। তো সব কিন্তু দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভালো করে ভাজা হয়ে এসেছে। এবারে কেটে রাখা লাউ আমি এরকম একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লাউ কিন্তু এই লাউটা মানে ভীষণ কচি, আর এই কচি লাউ দিয়ে এই লাউ চিংড়িটা খেতে ভীষণ ভালো লাগে। দেখবেন কিছু সময়ের মধ্যেই কিন্তু লাউ একদম নরম হয়ে গেছে, যেহেতু কচি লাউ। তো কিছু সময় ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটুখানি হলুদ গুঁড়ো লাগবে, তো সেই বুঝে আমি একটু হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো আপনারা বাড়িতে একবার এভাবে বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, জল কিন্তু দিচ্ছি না আমি। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিলাম। লাউটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা জল ছেড়েছে। দেখুন, আমি কিন্তু লাউয়ের মধ্যে একটুও জল ব্যবহার করিনি। এই জলেই কিন্তু আমার এই লাউ চিংড়ি ঘন্টটা রান্না একদম হয়ে যাবে। আর এই রেসিপিটি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু এই লাউ চিংড়ি হয়ে থাকে। এক একজনের রান্নার ধরন এক এক রকম, তো আমি কিভাবে বাড়িতে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো লাউ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। টেস্টের জন্য আমি একটু চিনি দিলাম, চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা আতপ চালের গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে জলের মধ্যে গুলিয়েও দিতে পারেন। আমার এখানে একটু জলীয় ব্যাপার আছে, তো সেই জন্য আর জলে গুলে দিলাম না। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটা দিলে লাউ ঘন্টটা বেশ মাখো মাখো হবে আর খেতেও ভালো লাগবে। এবারে যে ভাজা জিরে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এই ভাজা জিরের গুঁড়ো দিলে এই লাউ চিংড়িটা খেতে অপূর্ব হয়, একবার দিয়ে দেখবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। কতটা সুন্দর লাগছে না? গরম গরম ভাতে যদি এইরকম একটি লাউ চিংড়ি থাকে তাহলে আর কি চাই বন্ধুরা। দেখুন, একবার অবশ্যই বাড়িতে আপনাদের ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। আর কারা কারা এরকমভাবে লাউ চিংড়িটা করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে।